ভাই বোনেরা, বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই মুহূর্তে আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। সম্মানিত ভাই বোনেরা, কেউ যদি স্বপ্নে পুলিশ দেখে, পুলিশ, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? পুলিশ তাকে গ্রেফতার করছে, অথবা পুলিশকে রাগান্বিত অবস্থায় দেখছে, অথবা পুলিশ সাধারণভাবে পুলিশ ডিউটি করছে, অথবা সে পুলিশ দেখলো, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হবে? অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই বিষয়টি আপনাদের সামনে এখন উপস্থাপিত হতে চলেছে। সম্মানিত ভাই বোনেরা, যারা এখনো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর চলুন মূল বিষয়ে আমরা চলে যাই। পুলিশ, পুলিশ স্বপ্নে দেখা ভালো। পুলিশ দেখলে মান সম্মান লাভ হবে। আপনি যদি স্বপ্নে পুলিশ দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনার মান সম্মান অর্জিত।